হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, আহমেদাবাদ বিমান দুর্ঘটনা এবার অনুরাগের ছোঁয়াতে, সূর্য দীপার পথ চলা এবার আকাশ পথেই শেষ। প্রকাশ্যে নতুন প্রোমো কী দেখানো হয়েছে সেই প্রোমো ভিডিওতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিস্তারিত। বন্ধুরা, বর্তমানে স্টার জলসা অন্যতম বিতর্কিত এবং দীর্ঘস্থায়ী ধারাবাহিক হলো Anurager Chhowa. চলতি বছরের শুরুতে হাজার পর্ব পার করে ফেলেছে এই ধারাবাহিক, কিন্তু এতে মোটেই কোনো ধারাবাহিক প্রেমীরা অধিকাংশ মানুষ চাইছেন এই ধারাবাহিক যত তাড়াতাড়ি সম্ভব শেষ হয়ে যাক। এসবের মধ্যে চলে এলো ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে সূর্য সোনাকে নিয়ে চলে যাচ্ছে নতুন জীবন শুরু করতে, কিন্তু দীপা ওদের যেতে বারণ করে। এরপর দেখা যায় রূপা এসে দীপাকে খবর দেয় যে প্লেনে সূর্যরা যাচ্ছিল সেটা নাকি ক্র্যাশ করেছে, কেউ নাকি আর বেঁচে নেই। এই কথা শুনে দীপাও নিজেকে শেষ করে দিতে চায়। ব্যাস, এখানেই শেষ হয় প্রোমো। তাহলে বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই প্রোমো আপডেটটি অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আবারও নিয়ে আসবে এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।